নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে বানাবো দোকানের মতো খাস্তা নিমকি। ওই নিমকি বানানোর জন্য একটা থালার মধ্যে 300 গ্রাম ময়দা, স্বাদ অনুসার লবণ, 1 চামচ মতো কালো জিরে, 1 চামচ মতো জোয়ান আর 4 চামচ মতো সাদা তেল দিয়ে ময়দাটাকে ভালো করে ময়ন দিয়ে নেব। রুম টেম্পারেচার নর্মাল জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। তারপর সুতির একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে 1 ঘন্টা মতো রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর ভালো করে ময়দাটা আবারও মেখে নেব। একটা বাটির মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ সাদা তেল ভালো করে মিশিয়ে নেব। ওই মেখে রাখা ময়দা থেকে একটা লেচি নিয়ে পাতলা করে রুটির আকারে একটা বেলে নেব। ওর ওপরে তেল মাখানো কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে দিয়ে আবারও ময়দা ছড়িয়ে দিয়ে গোল করে একটা রোল বানিয়ে নেব। তারপর ওই ময়দার রোলটাকে ছোট ছোট পিস পিস করে কেটে নেব। ওই ময়দার রোলটাকে একটা ছুরির সাহায্যে ছোট ছোট পিস পিস করে কেটে নেব। কেটে রাখা ছোট ছোট পিস থেকে একটা করে হাতের মধ্যে নিয়ে গোল করে বেলে এক ফোল্ড করে আবারও আর একটা ফোল্ড করে নিমকির আকারে বানিয়ে নেব। তারপর কড়াইয়ের মধ্যে তেল হালকা গরম করে নিমকিগুলো ছেড়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিলে রেডি দোকানের মতো খাস্তা নিমকি। তোমরাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, খেতে অসাধারণ হয়।